সাইকেলটার কালারটা তো চমৎকার। কি সাইকেল ভাই এটা?
হাইল্যান্ড, হাইল্যান্ডের এটা অ্যালয় বডি।
হাইল্যান্ড।
এগুলো কিন্তু একটু হাই কোয়ালিটির সাইকেল, একটু দেখাই দেই তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু সকেট জাম্পার আছে এবং ডিস্ক ব্রেক আছে, বড়দের সাইকেলের সিস্টেম। ফনিক্সের ডোনাল্ড, এটার মধ্যে কালার আছে সবগুলো সাইকেলে, যেমন এটা দেখাইলাম এটার কালার আছে।
আচ্ছা,
মেটাল বডির কিন্তু এগুলো আপনার বডি নষ্ট হবে না। অনেকে মনে করে মেটাল বডি হওয়ার কারণে এটা জং ধরবে কিনা, রং উঠে যাবে কিনা, না, এগুলো বিশ বছরের জং ধরবে না, রং উঠবে না, আপনি অনায়াসেই চালাইতে পারবেন। কোর ব্র্যান্ডের একটা cycle, core Neo one hundred M বডির একটা সাইকেল।
হুম হুম
যদি কেউ আপনার মোটামুটি বাজেটের মধ্যে, আচ্ছা এগারো বারো বছর, তাদের জন্য এক সাইজ ছোটো এগুলো কিন্তু সেই।
হুম হুম এই যে
হ্যাঁ, এটা হলো এই হাইল্যান্ডের মধ্যে, এটা হলো জি ওয়ান হান্ড্রেড নিয়ম বডির একটা সাইকেল এবং ব্যারিং বিবি সেট এটার মধ্যে ব্যবহার করছে।
হুম হুম
এটা হলো টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল। এটার মধ্যে আমরা বরাবর মতো পাঁচটা গিফট দিয়ে দিব, bell, mudguard, gear guard, water case, suspension cover এগুলো দিয়ে দিব।
গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই, চিন্তার কোনো বিষয় নেই ভাই।
জি হ্যাঁ, এটাও মেটাল বডির, কিন্তু এটার দাম আরেকটু কম আছে। দরকার আট দশ বছর বাচ্চার বয়স, আট নয় বছর দশ বছর, তাদের জন্য বিশ সাইজের সাইকেল।
এই যে জেনেক্স।
এগুলোর মধ্যে গিয়ারওয়ালা হয়, যদি কেউ বলে ভাই গিয়ারওয়ালা সাইকেল নেবো, স্পোক চাকার হয়, এটা হলো ঢালাই চাকা বলি আমরা, বেয়ারিং সিস্টেম।
হুম হুম
এছাড়া যদি কেউ ক্লাসিক সাইকেল নিতে চান, ভাই আমাদের রিক্সা হ্যান্ডেলের সাইকেল দরকার, তো ওগুলো আছে। সব কোয়ালিটির সাইকেল ইনশাল্লাহ মারিয়াম এন্টারপ্রাইজ থেকে আপনারা নিতে পারবেন।
চমৎকার। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম মারিয়াম এন্টারপ্রাইজে। মিজান ভাই রেডি হয়ে আছেন। আজকের ভিডিওর টপিক কি হবে জানেন? আজকে হলো যারা বাজেটের মধ্যে, ঠিক আছে, হাই সেগমেন্টের অনেকগুলো সাইকেল আমরা দেখেছি, আজকে বাজেটের মধ্যে যাদের সাইকেল লাগবে, ভালো হতে হবে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকতে হবে, গিফট থাকতে হবে কোরবানি ঈদ উপলক্ষে, তাদের জন্য আজকের ভিডিওটা খুব ইনফরমেটিভ হবে। তো মিজান ভাই, আজকে শুরু করব কি সাইকেল দিয়ে? আর সর্বপ্রথম বলি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? আজকের ভিডিওটা সম্পূর্ণ বাজেট সেগমেন্টের, ঠিক আছে ভাই, মানে বাজেটের মধ্যে যত সাইকেল আছে আজকে দেখব।
জি
দামি সাইকেল তো সবাই দেখায়, কিন্তু পকেট ফ্রেন্ডলি সাইকেল দেখাইতে হবে আজকে, ঠিক আছে?
জি
যারা মনে করেন যে ওই পাঠাও উবার যেটা আছে ওইখান থেকে শুরু করে মনে করেন অফিসে যাবে আসবে, সবার জন্য প্রযোজ্য এমন সাইকেল আজকে দেখবো, কি বলেন ভাই?
জি জি
ঠিক আছে, তাহলে শুরু করবো কি দিয়ে ভাই?
শুরু করতেছি এটা কোরের, কোর ব্র্যান্ডের একটা cycle, core Neo one hundred.
আচ্ছা, ফোর,
মডেল নাম্বারটা হলো core Neo one hundred,
চমৎকার।
full aluminium বডির একটা সাইকেল।
হুম হুম
যদি কেউ আপনার মোটামুটি বাজেটের মধ্যে অ্যালুমিনিয়াম বডির সাইকেল নিতে চান, তাদের জন্য এই সাইকেলগুলো খুবই ভালো।
ওয়াও,
কোরের কয়েকটা সাইকেল দেখাবো। কোর এইট নিও ওয়ান হান্ড্রেড, যদি কেউ কি নিও থ্রি হান্ড্রেড নিতে চায় ওইটাও আছে, বা নিও ফাইভ ফাইভ হান্ড্রেড নিতে চায়, সিক্স হান্ড্রেড নিতে চায়, সেভেন হান্ড্রেড, এগুলো সবই আছে।
সব অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার। তা এইটার দাম কিরকম পড়বে ভাই?
এটার দাম মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ঠিক আছে, পনেরো হাজার টাকা। আমাদের স্টার্টিং হলো পনেরো হাজার টাকা দিয়ে শুরু করলাম।
আরও কম, হ্যাঁ আরও কমেরও দেখাবো, আরও বেশিরও দেখাবো।
কম বেশি আছে কি ভাই? এর কমের মধ্যেও কি পাওয়া সম্ভব? আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে দেখি। ওকে, এরপর চিরচেনা সবার পছন্দের একটা ব্র্যান্ড নিয়ে আসছে মিজান ভাই, ফনিক্স।
জি, ফনিক্সের ফনিক্সের এটা হলো ফনিক্সের অনেক কোয়ালিটির সাইকেল হয়, সব কোয়ালিটি আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে।
ফনিক্সের মডেল কত ভাই এটা?
বা যেমন ফনিক্সের মেটাল বডি সাইকেল হয়, টর্নেডো ওগুলো আছে, টর্নেডো ম্যাক্স এগুলো হবে।
হুম হুম
আর এটা হলো অ্যালো বডি, অ্যালুমিনিয়াম বডি, এবং আপনার এটার ক্যারেন্টটাও অ্যালুমিনিয়াম, ক্যারেন্ট গিয়ার এগুলোও অ্যালুমিনিয়াম, এই রিমটাও অ্যালুমিনিয়ামের, এই সাসপেনশনটাও অ্যালুমিনিয়ামের।
অ্যালয় বডি। আচ্ছা আচ্ছা, আরে খাইছি তাহলে বাকি নাই কিছুই।
মানে এগুলো ফনিক্সের অ্যালুমিনিয়ামের মধ্যে এটা আরেকটা কম দামেরও হয়, এটা হলো হাই কোয়ালিটির অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এটা হলো এই যে মডেলটা এদিকে দেওয়া আছে ডাস্টার এ, এটার মধ্যে কালারও আছে, অন্য কালার যদি কেউ এই কালার না নিতে চায়, অন্য কালার নিতে চায়, অন্য কালারও দেওয়া যাবে।
আচ্ছা, একটা বিষয় যেটা থাকে ওটা হলো মিজান ভাইয়ের শপে সবসময় যেই মডেলই পছন্দ করবেন ওগুলো দুইটা তিনটা করে কালার থাকে, মানে কালার নিয়ে ও ঝামেলা নেই, এখানে সবসময় কালার থাকবে।
জি
যেই কালার পছন্দ আপনারা চাইলে গুগল করেও দেখে আসতে পারেন বা এখানে আসেও দেখতে পারেন।
জি
বের করে বের করে সব দেখাবো, কোনো অসুবিধা নেই ভাই। আচ্ছা, স্পেসিফিকেশন নিয়ে কথা বলি যদি।
হ্যাঁ, এটা আপনার ফনিক্সের বডি ফুল অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল এবং ব্যারিং বিবি সেট এটার মধ্যে ব্যবহার করছে।
হুম হুম
এটা হলো টোয়েন্টি ফোর স্পিডের সাইকেল, পেছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার, পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন।
টোয়েন্টি ফোর স্পিড। আচ্ছা ওই আচ্ছা সুন্দর। দাম কিরকম পড়বে?
দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা এই যে আরেকটা কালার সামনে আছে, এটা দেখা যায়, হ্যাঁ কালারটাও সুন্দর, এই কালারটাও সুন্দর।
ও ওয়াও, এই কালারটা তো খুবই সুন্দর,
এছাড়া আরেকটা ব্ল্যাক কালার মধ্যে হয়, ব্ল্যাক রেডের মধ্যে যদি কেউ নিতে চান।
ব্ল্যাক।
হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাক, নেভি ব্লু আর এটা আকাশি কালারের মধ্যে বলা যায়। তিনোটা কালারই খুব অসাধারণ, তিনোটা কালারই অ্যাভেলেবল।
এটা অ্যালুমিনিয়াম বডির। এরপরে আমরা ফনিক্সের আরও দেখাবো, মেটাল বডির মধ্যেও দেখাবো। যদি কেউ আরও কম বাজেটের মধ্যে ফনিক্সের সাইকেল নিতে চান, ভিডিওর সাথে থাকেন, দেখতে পারবেন।
হুম হুম এরপরে আরেকটা চলে আসছে, এটাও আমাদের পছন্দের ফোনিক্স,
এরপরে ফনিক্সের আরেকটা মডেল, এইটা হলো খুবই গ্রাফিক্সটা দেখেন, খুবই সুন্দর কোয়ালিটির এবং ফ্রেমের ডিজাইনটাও অসাধারণ।
একদম এক একটা এক এক কালার দিতেছে,
এক একটা এক এক কালার, এটার মধ্যেও কালার হয়, আরেকটা অ্যাশ কালার টাইপের কালার আছে, খুবই সুন্দর।
অ্যাশ কালার।
হ্যাঁ, তো যদি কেউ নিতে চান নিতে পারবেন।
ওকে,
এটা হলো ডোনাল্ড প্রো, ডোনাল্ড প্রো, এটার মধ্যে আরেকটা ডোনাল্ড হয়, ডোনাল্ডটার দাম আরেকটু কম, এটার দাম আরেকটু বেশি, এই কারণে এটা ডোনাল্ড প্রো।
ডোনাল্ড,
ডোনাল্ডটাও আমরা দেখাই দিব, সাথে থাকেন, দেখতে পারবেন ইনশাল্লাহ। এটার মধ্যেও আমরা বরাবর মতো পাঁচটা গিফট দিয়ে দিব, bell, mudguard, gear guard, water case, suspension cover এগুলো দিয়ে দিব। এটা হলো, এটাও ব্যারিং বিবি সেটের, বিবি সেটটা ব্যারিং এবং স্প্রোকগুলো কালারিং করছে, মোটা স্প্রোক। রিমটা অ্যালুমিনিয়ামের, এটা metal body cycle, twenty four speed, এগারো গিয়ার, পিছনে আট গিয়ার, সামনে তিন গিয়ার।
চমৎকার। আচ্ছা একদম পারফেক্ট ভাই। এটা ইয়া মেটাল বডির মধ্যে না?
জি, মেটাল বডির কিন্তু এগুলো আপনার বডি নষ্ট হবে না।
আচ্ছা,
অনেকে মনে করে মেটাল বডি হওয়ার কারণে এটা জং ধরবে কিনা, রং উঠে যাবে কিনা, না, এগুলো বিশ বছরের জং ধরবে না, রং উঠবে না, আপনি অনায়াসেই চালাইতে পারবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই, চিন্তার কোনো বিষয় নেই।
জি হ্যাঁ,
ভাই দাম কিরকম পড়বে এটার বলেন?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা, মানে সুপার বাজেট ফ্রেন্ডলি।
জি
আর সাথে গিফট দিয়ে দিতেছে, গিফটও মোটামুটি অনেক টাকার গিফট আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন। যদি কোম্পানি থেকেও নিতে চান তাহলেও কিন্তু এইসব আসবে না। কোম্পানিতে কিন্তু চোদ্দো হাজার পাঁচশো মানে চোদ্দো হাজার পাঁচশো, এখানেও সেম চোদ্দো হাজার পাঁচশো মানে চোদ্দো হাজার পাঁচশো।
এই যে আরেকটা আসলো, ওটার গ্রাফিক্স ডিটা তো ভাই সেই রকম।
হ্যাঁ, এটারও গ্রাফিক্স সুন্দর। এটা হলো ফনিক্সের ডোনাল্ড।
এই যে আচ্ছা, এটা প্রো দেখলাম।
একটু আগে যেটা দেখাইলাম ওটা ডোনাল্ড প্রো ছিল, এটা হলো ডোনাল্ড।
আচ্ছা,
ওটা থেকে এটা একটু বডির ডিজাইনটা ডিফারেন্স আছে, বডির ডিজাইনটা ডিফারেন্স, স্পোকগুলো ডিফারেন্স আছে।
ডার্ট ফ্রেমের মতো,
এটাও মেটাল বডির, কিন্তু এটার দাম আরেকটু কম আছে, এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা।
কমের মধ্যে তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, এটা আরো বাজেট ফ্রেন্ডলি, দেখতে কিন্তু খুবই সুন্দর। যারা বাজেটের মধ্যে সাইকেল খুঁজতেছেন এটা কিন্তু মাথায় রাখতে পারেন।
এটার সাথে পাঁচটা গিফট ফ্রি পাবেন এবং এক বছরের ফ্রি সার্ভিস পাবেন, পাঁচ বছরের ফ্রেমের গ্যারান্টি পেয়ে যাবেন।
চমৎকার। এটা এই যে দেখেন, এটা এটা কিন্তু ব্ল্যাক কালার, এই জিনিসটা কিন্তু খুব গর্জিয়াস লাগে ব্ল্যাক কালার করে দিলে। আচ্ছা, গিয়ার কয়টা ভাই?
টোয়েন্টি ফোর স্পিড, এগারো গিয়ার, পিছনে আট সামনে তিন,
আচ্ছা, দাম তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
সাইকেলটার কালারটা তো চমৎকার। কি সাইকেল ভাই এটা?
হাইল্যান্ড, হাইল্যান্ডের এটা অ্যালয় বডি।
হাইল্যান্ড অ্যালয় বডি।
হ্যাঁ, এটার মধ্যে এটা, এটা হলো নিউ ওয়ান হান্ড্রেড, এটার মধ্যে জি ওয়ান হান্ড্রেডও আছে।
আচ্ছা,
এই যে এদিকে আসেন, ক্যামেরাটা এদিকে দেখাই দেন, এদিকে দেখান, জিও ওয়ান হান্ড্রেড, এটা হলো মেটাল বডি।
এই যে, ও ওয়াও, এটার আবার কালার আছে। এটা মেটালের। আচ্ছা, এইটা মেটাল আর এটা অ্যালো।
এটা মেটাল বডি, এটাও সাইকেল ভালো। এই মেটাল বডি হওয়ার কারণে খারাপ এরকম না, অনেকে মনে করে মেটাল বডি হলে খারাপ, জং ধরে যাবে, রং উঠে যাবে, এরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেটাল বডি হওয়ার কারণে খালি অ্যালো থেকে এক দেড় কেজি আপনার ওজনে কম বেশি হয়। এই এটাতে যে পার্টস ব্যবহার করছে এটা তো সেম একই পার্টস ব্যবহার করছে, জি, এর একটু দাম বেশি হবে, শুধু একটু দামের ডিফারেন্স।
আচ্ছা সেম। আচ্ছা ঠিক আছে, কারণ এটা একটু পাতলা এই কারণে দামটা একটু বেশি হবে।
হ্যাঁ, একটু হালকা, আর ওইটা একটু এক কেজি দেড় কেজি ভারী হবে এটা থেকে, এই আর কিছু না।
আচ্ছা ঠিক আছে।
যদি কেউ কম বাজেটে নিতে চান ওইটা নিতে পারেন, আর যদি কেউ ভালো বাজেটে নিতে চান এটা নিতে পারেন।
আচ্ছা, গিয়ার টিয়ার শিফটার লাগানো আছে শিমানোর,
হ্যাঁ, শিমানো, শিমানো শিফটার, মোটাটা টায়ার, হেভি কোয়ালিটি, সব রিম অ্যালুমিনিয়াম, সব দিকে হাই কোয়ালিটির। আপনার বডি ফুল বডি অ্যালুমিনিয়ামের হবে, ব্যারিং বিবি সেট হবে,
চমৎকার তো। মানে পার্টস যা আছে সব ওটা এটা সেম, জাস্ট বডিটা আলাদা।
এই সেম বডিটা।
আর এইটার দাম কত, ওইটার দাম কত ভাই?
মেটাল বডিটা হলো চোদ্দো হাজার পাঁচশো, আর এটা হলো পনেরো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো। এখন যার বাজেট যেমন নিতে পারবেন। ঠিক আছে, এখন চলে আসলাম মারিন সাইকেল দেখাইতে।
ম্যারিন, ম্যারিন স্ট্রাইকার টু হান্ড্রেড।
আচ্ছা
এই ভিডিওতে আমরা সব গিয়ারওয়ালা সাইকেল দেখাচ্ছি। যদি কারো নন গিয়ার সাইকেলের প্রয়োজন থাকে উনি আমাকে নক দিবেন, ভাইয়া নন গিয়ার সাইকেল দরকার বা আর একটু দামি সাইকেলের দরকার।
হ্যাঁ
দামি সাইকেলে যদিও ভিডিও দিয়েছি, সব ভিডিও তো সবাই পাবে না, স্বাভাবিক।
না,
তো এই ভিডিও যারা দেখতেছেন, যদি কেউ দামি সাইকেল নিতে চান, এই ভিডিওতে আমরা বাজেটের মধ্যে সাইকেল দেখাচ্ছি যেগুলো বিশ হাজারের নিচে। আর যদি কেউ হাই বাজেটের সাইকেল নিতে চান, যেমন আমরা এর আগের ভিডিওতে দিয়েছিলাম, হাই বাজেটের সাইকেলগুলো আমাদের কাছে আছে পঁচিশ তিরিশ হাজার, পঁয়ত্রিশ চল্লিশ হাজারের মধ্যে, সেগুলো আমরা দিয়েছি পরের ভিডিওতে।
হুম
এই ভিডিওতে একটু দেখাই দিচ্ছি, ভিডিও ক্যামেরাটা একটু সামনে টানেন, একটু দেখাই দেন, সবাই তো সব ভিডিও পাবে না, একটু দেখান এই পাশ থেকে, এই পাশ থেকে দেখান।
এই যে এই একদম ধরেন যত দামে আছে,
হ্যাঁ, যদি কেউ ভালো বাজেটের সাইকেল চান, লিজেন্ড, এই যে লিজেন্ড ফিফটি, এটা উনত্রিশ হাজার টাকা। ব্যালেন্সের লিগ আছে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
লিজেন্ড থার্টি, এটা তেইশ হাজার টাকা। এছাড়া সিরিজ, এটা ভালো কোয়ালিটির সাইকেল আছে, এটা বত্রিশ হাজার পাঁচশো। এছাড়া মাস্টাংয়ের আলফা ফোর, এগুলো আছে আঠাইশ হাজার। মাস্টাংয়ের আলফা থ্রি আছে বাইশ হাজার পাঁচশো। রক রাইডার এক্সি ফোর জিরো থ্রি আছে, এটা হলো চল্লিশ হাজার।
চল্লিশ হাজার,
মাস্টাংয়ের সতেরোশো মডেল আছে চব্বিশ হাজার টাকা। এছাড়া আপনার কোরের প্রজেক্ট ওয়ান আছে, এটা হলো চব্বিশ হাজার টাকা। কোরের প্রজেক্ট টু পঁচিশ হাজার, প্রজেক্ট থ্রি আছে আঠাইশ হাজার টাকা। মাস্টাংয়ের আঠারোশো মডেল আছে, এটা হলো আপনার আঠাইশ হাজার। এছাড়া নেক্সাস টোয়েন্টি, নেক্সাস টেন কাইসেলের, এগুলো হলো ছাব্বিশ হাজার টাকা। এছাড়া কোরের মেনশন কোর নিয়ে সেভেন হান্ড্রেড। হাই কোয়ালিটির অনেক ভালো বাজেটের সাইকেল আছে, শুধু এখানেই না, আরও সাইকেল আছে আমাদের গোডাউনে।
সব অ্যাভেলেবেল আছে।
তো এই সবগুলো এক জায়গায় রাখা যায় না, সব কালারও রাখা যায় না।
সব ডিটেলস যদি লাগে তাহলে ইউটিউব চ্যানেল সার্চ করবেন মারিয়াম এন্টারপ্রাইজ, ওইখানে ডিটেলস দেওয়া আছে।
জি, তো এইটার ব্যাপারে কথা বলি। এটা হলো আপনার মেটাল বডির মধ্যে একটা সাইকেল, অল্প বাজেটের মধ্যে, যারা কম বাজেটের ভিডিও সাইকেল চান তাদের জন্য এই ভিডিওটা আমরা স্পেসিফিক করতেছি।
আচ্ছা,
এগুলোর পার্টসগুলো খুবই ভালো কোয়ালিটির এবং আপনার অসাধারণ সাইকেলের রাইডও খুবই ভালো। ভালো বাজেটে, অল্প বাজেটের মধ্যে ভালো সাইকেল যারা চান তাদের জন্য এই সাইকেলগুলো বেস্ট হবে।
এই গেল আপনার
হ্যাঁ, এগুলো সাসপেনশনও একবারই ইজি, হাই কোয়ালিটির সাসপেনশন, মোটা টায়ার লাগানো।
সুন্দর শিমানোর ইয়া শিফটার
হ্যাঁ হ্যাঁ, শিমানো শিফটার, শিমানো আপনার পিছনে চেঞ্জিংও শিমানো টার্নি লাগানো আছে।
টার্নি লাগানো আছে।
জি হ্যাঁ,
দামি দামি সাইকেলে কিন্তু এই টার্নি দেওয়া থাকে। চমৎকার। তো ভাই এটার দাম কিরকম পড়বে?
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো মোটামুটি ধরা যায় যে আপনার তেরো হাজার পাঁচশো থেকে চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে ভালো ভালো গিয়ার সাইকেল মারিয়াম এন্টারপ্রাইজ অ্যাভেলেবেল আছে।
ভালো সাইকেল। হ্যাঁ আছে। যদি নন গিয়ার সাইকেল নিতে চান সেটাও আছে। যদি কেউ বাচ্চাদের সাইকেল নিতে চান যে ভাই আমাদের বাচ্চাদের একটা সাইকেল দরকার, বাচ্চাদের জন্য, ছেলে বাচ্চা হোক মেয়ে বাচ্চা হোক, মেয়ে বাচ্চাদের সাইকেলগুলো স্পেসিফিক আছে।
এই যে এখানে
এছাড়া যদি কেউ ক্লাসিক সাইকেল নিতে চান, ভাই আমাদের রিক্সা হ্যান্ডেলের সাইকেল দরকার, তো ওগুলো আছে। সব কোয়ালিটির সাইকেল ইনশাল্লাহ মারিয়াম এন্টারপ্রাইজ থেকে আপনারা নিতে পারবেন।
চমৎকার। আচ্ছা, এটা কি সাইকেল ভাই?
এটা হলো ভাইয়া জেন এক্স।
Gen X.
হ্যাঁ, জেন এক্স সাইকেল।
ওকে, জেন জি দেখছি ভাই, জেন এক্স তো দেখি নাই।
জি, এই যে জেন এক্স লেখা হবে। এটা হলো নতুন একটা ব্র্যান্ড, চায়নারই ব্র্যান্ড।
চমৎকার, কালারটা খুবই চকচক।
কালারও চমৎকার আছে, আরও কালার আছে।
আরো আছে,
হ্যাঁ, কালার চারটা হয়। আমাদেরকে এই মতো বা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিবেন, নক দিবেন, তাহলে আমরা কালারগুলো ছবি পাঠিয়ে দিব।
ঠিক আছে,
আমাদের এখানে আপনার আপনার আর সাইকেলের জন্য আসলে ইনশাল্লাহ ফেরত যাইতে হবে না, এটা একটা গ্যারান্টি দিয়ে দিলাম ইনশাল্লাহ।
যেই বাজেটই হোক নিয়ে যেতে পারবো।
আপনার অল্প বাজেটের মধ্যে সাইকেল চান যে ভাইয়া আমার বারো তেরো হাজারের মধ্যে একটা সাইকেল দরকার, সেটাও পাবেন। আর যদি কেউ বলে যে ভাইয়া আমার হাই বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির কি সাইকেল আছে আপনাদের কাছে, সেটাও পাবেন। তো আমাদের এখান থেকে ভিডিও দেওয়ার সময় সবসময় আমি থাকি না, আমাদের ফারুক ভাই থাকে।
সব এক জায়গায়
ফারুক ভাই সামনে আসেন, মোবারক ভাই থাকে, মোবারক ভাই সামনে আসেন, দেখাই দেয়। ওনারা অনেক সময় ভিডিও দেয়, অনেকে মনে করে ভাইয়া মারিয়াম এন্টারপ্রাইজ থেকে দেখি এক এক সময় এক একজন ফেক কি না, না ফেক না ইনশাল্লাহ।
দোকান বদলে গেছে। আচ্ছা,
ফারুক ভাই অনেক সময় ভিডিও দেয়, আমি ব্যস্ত থাকি, অনেক সময় উনি দিতে পারে, অনেক সময় এই যে মোবারক ভাই দিতে পারে, উনি এখন ব্যস্ত আছে। তো এই কারণে সবাই এক এক সময় এক একজনের ভিডিও দিবে, কিন্তু আপনারা ফেক মনে করবেন না। মারিয়াম এন্টারপ্রাইজ লেখা দেখলে বুঝবেন। এবং নাম্বার কিন্তু আমার একটাই দেওয়া থাকবে, zero one seven one zero one six eight nine double zero.
হ্যাঁ,
এটা কিন্তু আমার এই একটাই নাম্বার, সারা বাংলাদেশের মানুষের চিনে। এই নাম্বারে আপনারা যত টাকা পাঠান ইনশাল্লাহ মাইর যাবে না। আমরা আগে এক হাজার টাকা অ্যাডভান্স নেই প্রত্যেকটা সাইকেলের জন্য।
ইনশাআল্লাহ।
যদি আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান, আপনার বাসায় যদি বাসায় বসে সাইকেলটা পেতে চান, তাহলে আগে আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে। সরাসরি যদি দোকানে এসে কেউ নিতে চান নিতে পারবেন। এছাড়া যদি কেউ সরাসরি দোকানে আসতে না পারেন, অনেক প্রবাসী ভাই আমাদেরকে সরাসরি ফোন দেন, তো আমি সেই ক্ষেত্রে তাদের জন্য বলবো যে আপনারা অনেক সময় আমাকে যদি ফোনে না পান, সরাসরি নাম্বারটা সেভ করে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, সাইকেলের ছবি পাঠিয়ে রাখবেন, আমি সময় করে ইনশাল্লাহ ভয়েসের অ্যান্সার দিব, ছবি আপনাদেরকে সাইকেলটা সময় মতো ইনশাল্লাহ পারচেস করতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, তাহলে ভাই এইটার দাম কত বলবেন?
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। ঠিক আছে, মাত্র চোদ্দ হাজার টাকার মধ্যে মানে অনেক অনেক বাজেট কালেকশন দেখলাম। ভাই এখন কিছু কালেকশন দেখান, এগুলো তো বড়দের, ছোটরাও চালাইতে পারবে, কিছু স্পেসিফিক ছোটদের কালেকশন দেখান।
জি, স্পেসিফিক ছোটদের আমরা একটা ভিডিও দিব, কিন্তু তার এই এই ভিডিওর মধ্যে অনেক সময় সবাই তো সব ভিডিও পায় না, এই ভিডিওতে আমি কিছু দেখাই দিই।
হ্যাঁ আচ্ছা,
আপনি একটু লাইনে থাকেন। যদি কেউ, এগুলো তো বড়দের সাইকেল চোদ্দো পনেরো বছর থেকে উপরের দিকে, যদি কেউ বলে ভাইয়া বাচ্চা এগারো বারো বছর, তাদের জন্য এক সাইজ ছোট এগুলো কিন্তু সেই।
হুম হুম, এই যে,
হ্যাঁ, এটা হলো এই হাইল্যান্ডের মধ্যে, এটা হলো জি ওয়ান হান্ড্রেড, এটা হলো চব্বিশ সাইজের সাইকেল, এগারো বারো বছর বাচ্চাদের জন্য পারফেক্ট।
আচ্ছা,
যদি সে চায় যে পনেরো ষোলো বছর বয়সে চালাবে, আমরাও পারবো, আমরাও চালাইতে পারবো যতদিন চালাইতে চায়। এই আরেকটা আছে ব্র্যান্ড আছে মেরিনের, এগুলো চব্বিশ সাইজের সাইকেল, এটার দাম হলো চোদ্দো হাজার পাঁচশো, এটার দাম এটার দামও চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো,
এই আরেকটা আছে দুরন্ত ব্র্যান্ডের, এটাও চব্বিশ সাইজ, এটার দাম হলো বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, যদি কেউ এই যে এই যে ফনিক্সের আরেকটা মডেল,
ওকে,
বাংলাদেশ জাতীয় সাইকেল,
হ্যাঁ পনি হ্যাঁ ফনিক্স সাইকেল, এটা হলো এটাও তেরো হাজার পাঁচশো টাকা দাম মাত্র।
হ্যাঁ জাতীয় সাইকেল তেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
হ্যাঁ তেরো হাজার,
চব্বিশ সাইজ।
চব্বিশ সাইজ,
এটাও চব্বিশ সাইজ। তো চব্বিশ সাইজের সাইকেল আছে। এছাড়া যদি কেউ বলে ভাইয়া বাচ্চা আরেকটু ছোট, আরেকটু ছোট, আরেকটু ছোট দরকার, আট দশ বছর বাচ্চার বয়স, আট নয় বছর দশ বছর, তাদের জন্য বিশ সাইজের সাইকেল।
আরো ছোট, এই যে জেনেক্স,
এটা হলো জেনেক্স, একটা দেখাইলাম আমি। এগুলোর মধ্যে কিন্তু আরো কোয়ালিটি আছে আমাদের কাছে। এটা হলো নন গিয়ার সাইকেল। বাচ্চাদের মধ্যে অনেকে বলে ভাই বাচ্চাদের গিয়ারওয়ালা সাইকেল দরকার, তাদের জন্য এই ম্যারিন ব্র্যান্ডের সাইকেল এগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এবং যদি কেউ বলে যে ভাইয়া বাচ্চা ছয় সাত বছর, সাত আট বছর, বারো তেরো বছর পর্যন্ত চালাইতে পারে এরকম সাইকেল, এই যে ফনিক্সের এগুলো, এগুলো কিন্তু একটু হাই কোয়ালিটির সাইকেল, একটু দেখাই দেই তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু সকেট জাম্পার আছে এবং ডিস্ক ব্রেক আছে, বড়দের সাইকেলের সিস্টেম। অনেকে বলে যে ভাই কেরিয়ার সারা মডেল দরকার, কেরিয়ার সারা মডেলের গুলো আছে।
হুম,
যদি কেউ কেরিয়ারওয়ালা মডেল নিতে চান এগুলো হবে।
সব অ্যাভেলেবেল একযোগে।
হ্যাঁ, হাইড্রোলিক ব্রেকের এই সাইকেল ফনিক্সের, এটার মধ্যে কালার হয়, যদি কেউ অন্য কালার নিতে চায় অন্য কালারও আছে, চারটা কালার হয়। আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিবেন। তো এগুলোর দাম মাত্র নয় হাজার টাকা। এগুলোর মধ্যে এক সাইজ ছোটো আছে। যদি কেউ বলে যে ভাইয়া বাচ্চা আরও ছোটো, এই যে এই যে ছোটো সাইজের সাইকেলগুলো, যদি কেউ বলে যে ভাইয়া আমার বাচ্চা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল কি আছে, মেয়ে বাচ্চাদের সাইকেলও আছে।
এই
এদিকে আসেন, আমি একটু দেখাই দিই।
আরে কি নাই ভাই, এই
হুন্ডার রিমের সাইকেল, হুন্ডার রিমের সাইকেল, তারা এই সাইকেলটা নিতে পারেন।
হ্যাঁ, কেউ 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 আবার ডালাই রিং এর সাইকেল চায়।
এটা প্রত্যেকটা চাকার মধ্যে ব্যারিং লাগানো, একবার স্মুথ ভাবে চলবে, বাচ্চা একবার আসার নষ্ট হবে না।
সে কি নাই,
মানি ম্যাটার আসলে ইনশাআল্লাহ কার খালি হাতে ফিরবেন না, একটা একটা নিয়ে যেতেই হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
তারপরে এদিকে আসেন, যদি কেউ ভাই বা বলে যে ভাই সাত আট হাজার টাকা বাজেট, কি করব, বাচ্চার বয়স আট নয় বছর দশ বছর, এগুলো মাত্র সাড়ে সাত হাজার টাকা দাম।
দেখি আঙ্কেল কি দেখায়, ভাই কি দেখায়। হুম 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 হুম
তাই সেই ক্ষেত্রে হ্যাঁ একটু দেখাই যান, একটু দেখাই যান, হোক বড় হইলে হ্যাঁ একটু দেখাই দেন।
ভাই অনেক বড় হয়ে যাবে আজকে, আর আর বললেন না, কত কালেকশন দেখবেন আপনারা। এই যে
হুন্ডা রিমের সাইকেল নন গিয়ার, এগুলোর মধ্যে গিয়ারওয়ালা হয়, যদি কেউ বলে ভাই গিয়ারওয়ালা সাইকেল নেবো, স্পোক চাকার হয়, এটা হলো ঢালাই চাকা বলি আমরা, বেয়ারিং সিস্টেম, এটাও বেয়ারিং সিস্টেম, বাকি এটা হলো আপনার স্পোক চাকা।
হুম হুম
তো যে যেই কোয়ালিটি নিতে চান ওই কোয়ালিটির মধ্যে উনি নিতে পারবেন, অসুবিধা না।
আচ্ছা
আপনি শুধু কালারটা দেখাই দেন, এই কালারটা কালারগুলো দেখাই দেন। এটা হলো হিরো ব্র্যান্ডের, এটা হলো জাম্বো ব্র্যান্ডের, জাম্বো ব্র্যান্ডের এটা হলো অন্য কালার। তো অসুবিধা নাই, যে যেই কালার নিতে চান শুধু ভিতরে চলে আসেন। আমি একটু যদি কেউ বলে যে ভাইয়া ইয়ে সাইকেল দরকার, কি জানি বলে নন গিয়ার সাইকেল দরকার, ক্লাসিক সাইকেল দরকার, রিক্সা হ্যান্ডেলের নন গিয়ারের মধ্যে অনেক আছে, চব্বিশ সাইজ, ছাব্বিশ সাইজ, গিয়ারওয়ালা, নন গিয়ার, যে যেরকম নিতে চান, সোজা কথা। আর এইদিকে সাইকেলের অভাব নাই, যদি কেউ সাইকেল যেরকম চান এরকম নিতে পারবেন। বাচ্চাদের সাইকেল তিন বছর বয়স বাচ্চা, কি করবো ভাইয়া তিন বছর বয়স, এই যে তিন বছর চার বছর বয়সের সাইকেল।
সাইকেল,
এটা হলো ব্লু কালার, এটার মধ্যে রেড কালার আছে। এছাড়া এই যে এইটাও তিন চার বছর বাচ্চাদের সাইকেল, অভাব নাই। যদি কেউ বলে পাঁচ ছয় বছর বাচ্চার বয়স, পাঁচ ছয় বছর বাচ্চার জন্য এই সাইজের সাইকেলগুলো বেস্ট। এছাড়া মেয়ে বাচ্চা কি করবো, চার পাঁচ বছরের মেয়ে বাচ্চা, তাদের জন্য এই সাইকেলগুলো বেস্ট হবে। ছেলে বাচ্চার জন্য আরও অনেক কোয়ালিটি সাইকেল। এই ছাড়া গিয়ার নন গিয়ার যেই যেরকম সাইকেল চান, যত বাজেটের মধ্যে সাইকেল চান, ইনশাল্লাহ মিজান ভাইকে নক দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। শুধু যদি ফোনে না পান ভয়েস দিয়ে রাখবেন, হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, আমি সময় করে ইনশাল্লাহ ভয়েসের অ্যান্সার দেবো।
ঠিক আছে। তো দর্শক কি বাদ নাই, সব কিন্তু দেখাই দিছে। তবুও যদি কারো একটু সন্দেহ থাকে যে কি আছে কি নাই, তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসে কথা বলে তারপরে কিন্তু একটা সাইকেল পারচেস করতে পারবেন। তো দর্শক আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে নতুন কোনো একটি ভিডিও।
হ্যাঁ, যদি কেউ ভিডিও কলে দেখতে চায় উনি আগে ভিডিও কলে দেখতে পারবে, তারপরে অর্ডার করবে।
হুম হুম ওটাও সম্ভব। আচ্ছা ঠিক আছে, অর্ডার করতে কিন্তু এক হাজার টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে।
এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকা মাল হাতে পেলে পরে দিবেন।
হ্যাঁ চমৎকার। ঠিক আছে দর্শক, তাহলে দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।